আসসালামু আলাইকুম। আজকে ডেলিভারি হচ্ছে নোয়াখালী। আজকে হয়তো অনেকে ভাবতে আছেন যে নতুনভাবে দেখতে আছেন যে কি রে পিছনে কেন এত পলিথিন দেখা যায়, ঠিক না? আজকে মূলত যেহেতু শীতকাল আছে, আমি শীতকালের জন্য নিচের থেকে যাতে বাতাস মুরগির গায়ে না লাগে সেই জন্য পলিথিন দিয়ে দিছি। উপরে যে আলো বাতাস আছে গ্যাস বাড়িতে পারবে, ঢুকতে পারবে। আর পলিথিন দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে মানে নিচের থেকে যে ডাইরেক্ট ঠান্ডা বাতাসটা যাতে মুরগির গায়ে না লাগে। আজকে ডেলিভারি আলহামদুলিল্লাহ তিন পিস। সবাই হয়তো হাসতে আছেন যে তিনটা তিন রকম কেন, মানুষ দিয়ে একরকম নেই, ঠিক না? এটাও মূলত ব্রাহ্মা। আজকে আমি একটা মজার বিষয় বলি, যে লোকটা নিবে ওনাকে বললাম যে ভাই আমার কাছে লাইট ব্রাহ্মা, বাপ ব্রাহ্মা আর হচ্ছে হোয়াইট ব্রাহ্মা আছে, তিন রকম। উনি বলতে আছে যে ভাই তাহলে আপনি একটা কাজ করেন, তিনটা তো তিনটা দেন সিঙ্গেল সিঙ্গেল। আমি বললাম তাহলে মেল কোনটা দিতাম? মেল একটা দিবেন, ফিমেল দুইটা দিবেন, তবে তিনটা তিন জাত থেকে মিলেবেন। আমি অবশেষে বাফটা দিছি মেল, লাইটটা দিছি ফিমেল, আবার হোয়াইটটা দিছি ফিমেল। আলহামদুলিল্লাহ আমরা ইনশাল্লাহ সম্পূর্ণ ওগুলো দিয়ে দিব। এই একটা, এই দুইটা, সরি এটা আগে রাখি। এটা হচ্ছে লাইটের ফিমেল, বাফের মেল, হোয়াইটের ফিমেল। আলহামদুলিল্লাহ আমরা তিনটা সুন্দর সুন্দর দেখে দিলাম ওনাকে। নোয়াখালী যাবে এটা, নোয়াখালী মাইজদি। মজার বিষয় হচ্ছে যে কার্টুনটার ভিতরে মুরগি দিছি, মুরগি বাড়ি যায়। আমি মনে হয় একটু বড় কাটি ফেলছি, তা আবার যাই ক্যামেরা আটকাই এটা কাটিয়ে আনছি ছোট ছোট করি যাতে আর মুরগি না বাড়িতে পারে। আগেরটার থেকে বাইরে হয়ে যায়, দেখছেন হয়তো ভিডিওতে, ওটা তো হবে না। আবার দেওয়ার লাগতে আছে। আশা করি ইনশাল্লাহ এটা তো আর বাড়িতে পারবে না। এটা ছিদ্র বেশি বড় দিয়ে লাইছি, যেটা হয়তো আমি খেয়াল করতে পারি নাই, কাটিয়ে লাইছি তাড়াহুড়া। এটা থেকে ইনশাল্লাহ আর বাড়িতে পারবে না। আলহামদুলিল্লাহ সুন্দর প্যাকেটিং। ওকে।